হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় খুব ভালো হয়ে উঠছি। এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমার ওদিকে কিন্তু সমস্ত কাজ সারা হয়ে গেছে, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে। শুধু এই রুমটাই বাকি আছে ঝাঁট দিতে ও মুছতে। আগে আমি বিছানাটা গুছিয়ে ভালো করে ঝেড়ে নেব, টান টান করে গুছিয়ে দেবো। বিছানা যদি ঠিকঠাক না গুছানো হয় আমার কিন্তু মাথা খারাপ হয়ে যায়। কিন্তু মাথা খারাপ হলেও কিছু করার নেই, ছেলেদের সঙ্গে আর পেরে ওঠা যায় না, ওরা এত এত মানে নোংরা করে। তবে এখন হচ্ছে বড় ছেলের কলেজ খুলে গেছে, ও কলেজ চলে যায়, ছোট ছেলে স্কুল চলে যায়, বাড়িতে ওরা একটু কম থাকছে, তাই জন্য এখন একটু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর ওরা থাকলে তো অবস্থা পুরো হাল খারাপ। আমি যদি তোমাদেরকে দেখাই ওই ভিডিওটা, তোমরা তো হেসে হেসে পাগল হয়ে যাবে যে আমার ছেলেরা কীরকম ঘরদোর অগোছালো করে রাখে। আর বিছানাটা কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছি, তারপর ঘরটা ঝাঁটিয়ে দেব, দিয়ে ঘরটা মুছে নেব। বালিশগুলোকে ঠিকঠাক করে বিছানার ওপর রেখে দিচ্ছি। চলো দেখতে থাকো, পাশে থাকো, ভালো লাগলে লাইক করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে এবার আমি ঘরটা ভালো করে ঝাঁটিয়ে দেব। আর একটা বন্ধুরা, আমি যদি হচ্ছে খাটের তলাটাও কিন্তু আমি রোজ রোজ পরিষ্কার করে থাকি। যদি খাটের তলা নোংরা হয়ে থাকে তাহলেও কিন্তু আমার মানে খুবই মাথা খারাপ হয়ে যায়। তাই জন্য পুরো ঘরটা যতটা পারি আমি ক্লিন করে রাখার চেষ্টা করি, ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারও চেষ্টা করি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো, আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, সারাদিন কি করছি কি না করছি। এরপর দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নার ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না। আর এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এইটা একটা ছোট্ট টগর গাছ, তাও কত দেখো টগর ফুটেছে। আর এদিকে ঢ্যাঁড়স গাছ তো শুধু লম্বায় ঢ্যাঁড়স হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কমবেন নয়। একটা দুটো গাছে দুটো ছোট ছোট ঢ্যাঁড়স হয়েছে। আর এতদিন কিন্তু হচ্ছে বন্ধুরা একটাও আমরা ঢ্যাঁড়স কিন্তু পাইনি।
আর এদিকে দেখো এই টগর ফুলের গাছটা একটু বড় ঝাঁকড়া হয়েছে, এটায় অনেকগুলো ফুল ফুটেছে। আর কুঁড়ি জবাটাও ফুটেছে। কুঁড়ি জবাটা কিন্তু দেখতে আমাদের দুর্দান্ত লাগে। আমার যখন হচ্ছে এ দেখো বন্ধুরা গাছের ডালিম হয়েছে। ডালিম কতটা হবে, কতটা বড় হবে আমি জানি না, কিন্তু ডালিম ফলেছে, এটাই শুনে আনন্দ। আর লেবু গাছে তো অনেক দিন দিয়েই দেখাচ্ছি তোমাদেরকে, লেবু ধরেছে, লেবু ধরেছে। এবার কিন্তু লেবুগুলো পাক ধরার টাইম হয়ে গেছে, এবার কিন্তু লেবুগুলো পেকে যাবে। আর হচ্ছে আজকেই বন্ধুরা ঝাড় দেওয়ার সময় দেখছিলাম যে একটা লেবু পেকে গেছে, তাই ভাবলাম যে তুলে নেব, কিন্তু কিছুক্ষণ পরে এসে আর লেবুটা দেখতে পেলাম না। আশেপাশে কেউ নিশ্চয়ই হয়তো তুলে নিয়ে চলে গেছে। আর এই একটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ তার গাছের চারা করে এনে রেখেছে, হ্যাঁ, দিয়ে আমাদের ওই চারাটা লাগিয়েছে, দিয়ে বেশ গাছটা সুন্দর হয়েছে। আর এদিকে আজকে আকাশটা দেখো বন্ধুরা, তাল গাছগুলো সেই এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, আর আকাশটা যেন মেঘে আচ্ছন্ন। আমার তো দেখতে খুব দারুণ লাগছে। এবার চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখো কি রান্না করেছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। এই দেখো এখন ঘড়িতে বাজে বেলা 1টা বেজে 12 মিনিট, আর আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে হচ্ছে বাড়িতে বাজারও কিছু নেই, এই জন্য আজকে আলু ভাতে ডাল আর ভেন্ডি ভাজা করেছি।
শুধু ওয়াইফাইটা বন্ধ করতে হবে, কার কারেন্ট তো নেই। আমাদের তো ওয়াইফাই লাগবে না।
আর এই দেখো আমার কিন্তু ঘর দোর সব অগোছালো, মানে কদিনে যে জামা কাপড় পুজোর দিন পরেছি, তারপরে কালকে যে মামাবাড়ি গিয়েছিলাম যেসব জামা কাপড় সব বের করেছি সবই রয়েছে।
তোমাকে তো বললি সব বন্ধ করতে, আমি এখন রাত্রিরে আর দেখিনি, সেও দেখেনি তো সারা রাত।
আর মেঘলা আবহাওয়া, তাই একটু একটু অল্প অল্প করে কাচছি, কেননা শুকনো হবে নি, মেলার জায়গা নেই, সেই জন্য ওইগুলো এমনি আলনাতে পাট করে গুছিয়ে রেখে দেবো। তারপরে হচ্ছে কম কম অল্প অল্প করে রোজ দুটো দুটো করে কাচবো, কেন রোদ বেরিয়ে গেলে হয়তো একসঙ্গে বেশি করে কেচে নিতাম, কিন্তু রোদ তো হচ্ছে না, অল্প অল্প রোদ হচ্ছে, সেই জন্য ভাবছি কম কম করে হচ্ছে কাচবো। তো চলো পাশে থাকো, দেখতে থাকো।
এরপর আমি কিন্তু দেখো ঘরে রুমে চলে এসেছি। ওদিকে আমার রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিন্তু করা হয়ে গেছে। এবার আগের দিনের কেচে রাখা জামা কাপড়গুলো এবার সব গুছিয়ে পাট করে নেব। আর পুজোতে তো জানো বন্ধুরা, যেসব জামা কাপড় কেচেছি ওইগুলো তো হচ্ছে আস্তে আস্তে করে রোজের অল্প অল্প দুটো দুটো কেচেছি, কিন্তু এখনও কাচা কমপ্লিট হয়নি। ওইগুলো কেচে গুছিয়ে এবার একটা একটা করে সব গুছিয়ে নেব।
আর এই দেখো নামাবলিটা কাচা হয়ে গেছে, ওইটা এবার পাট করে রেখে গুছিয়ে সব আলমারিতে এখন আলনাতে রাখছি। তারপরে একসঙ্গে সব কাচা হয়ে গেলে, পরিষ্কার হয়ে গেলে সব হচ্ছে আলমারিতে ঢুকিয়ে দেব। আর এদিকে ছেলের জামাটা হাঙ্গারে রেখে দিলাম, পরে ওটা একদিন আবার কাচা হবে একসঙ্গে। তার অত কিছু কাচা যায় না, অত কিছু কাচার জন্য বড় জায়গাও দরকার, তাই জন্য আমার তো ছোটো ছোটো জায়গা, ছোটো ছোটো বালতি, ছোটো ছোটো গামলা কিসে জাঁকাবো, খুবই অসুবিধা হয়। ওই জন্য ওরা হচ্ছে বাড়ি নিয়ে এখানে এলেও ওরা কাচে না, 2-3 দিন থাকে, অবশ্য বেশি দিন থাকে না। তখন ওরা হচ্ছে এখানের জিনিস হচ্ছে ছেড়ে দিয়ে তারপরে ওরা বাড়ি চলে যায়। এরপর দেখো বন্ধুরা, আমার কিন্তু আস্তে আস্তে করে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনা গোছানো হয়ে গেলে এরপর এখনও কিন্তু হাজব্যান্ড কাজ থেকে আসেনি, ও কাজ থেকে এলে সবাই একসাথে খেতে বসবো। পিসিও কিন্তু এখনও আমাদের অপেক্ষায় বসে আছে। আর এদিকে দেখো
কেন তো পরে নিয়ে যাবো।
আরে লে চলো একটা হাতে অতগুলা নিয়ে তিনটা।
আরে আমি হ্যালো বন্ধুরা, এবার চলে এলাম, খেতে বসবো। এখন ঘড়িতে বাজে দেখো 2টোর বেশি হয়ে গেছে। এই সবে হাজবেন্ড বাড়িতে এসেছে, এই যে এবার খেতে যাব, উপরে উঠছি। আজকে তো বলেছি কি রান্না করেছি। হ্যাঁ, তুমি যে বললে কুঁদরি আছে, কুঁদরি কোথা? হ্যাঁ, এই যে চলেছি, খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। আর যেহেতু আমার উপরে রান্নাঘর, তাই জন্য উপরে উঠছি। এই যে ছাদে চলে এসেছি। এই যে দরজাটা খুলে দিলাম, দিয়ে এবার খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানিও। এইভাবে পাশে থেকো, একে অপরের পাশে থাকলে আশা করি সবাই একদিন না একদিন আমরা এগোতে পারবো। তো আর কি বলবো, এবার আমরা খেতে বসছি, তো চলো দেখতে থাকো।
চলে এলাম দেখো খাওয়া দাওয়া করতে, খেতে কিন্তু বসে পড়েছি। আর আমার খাওয়া প্রায় শেষের মাথায়, ভুলেই গেছিলাম ভিডিও করতে, তাই মনে হলো একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে রান্না কি করেছি। শুধু সেপসাপ ডাল, আলু ভাতে আর ঢ্যাঁড়স ভাজা, তাই ওটাই খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করব।
এরপর দেখো সন্ধেবেলা আবার চলে এলাম। আর এখানে হচ্ছে অনেকগুলো খুচরো পয়সা গোনা চলছে, কেননা আমাদের পুজোর সময় যে ঠাকুরের সব কুচো পড়েছে, যারা দক্ষিণা দিয়েছে, এবং ঠাকুরের একটা দান বাক্স রয়েছে, সেই দান বাক্সে হচ্ছে যে কুচো পয়সা এতদিন জমানো ছিল সেই বাক্সটা খোলা হয়েছে, খুলে সব পয়সাগুলো গোনা চলছে। তো এরপরে দেখো।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো বসে আছি, বসে বসে টিভি দেখছি, টিউশন পড়ানো হয়ে গেছে।
এক্সট্রা ঘুম ভাঙানোর জন্য এক্সট্রা সতেজতা।
এই যে পয়সা গুনছি, মন্দিরে ঠাকুরের পয়সা, ওর কেউ কিছু কিছু পাবে, ওইগুলোকে
এখন 30% এক্সট্রা।
তোর টাস্ক ফোর্স চলে গেছে?
কয়েনগুলোকে নোটে পরিপূর্ণ করব, করে ওটাকে যারা যারা পাবে তাদেরকে দিয়ে দেব।
আমার টাস্ক ফোর্স তো যাচ্ছেই না। তোমার চাই অর্গানিক হলুদ, যা আয়ুর্বেদিক সরাসা টেকনিক দিয়ে এক্সট্রাক্ট করা হয়েছে।
তো আর কি বলবো, এখন সন্ধে 7:30 বেজে গেছে।
Himalaya turmeric face wash, spots কম 7 দিন থেকে।
এবার আমি কিন্তু আজকে মাথায় সাবান
আরো 10 টাকা।
কি জন্যে?
দিয়েছি, ওই জন্য চুলটা প্রচণ্ড ফোলা ফোলা লাগছে।
কেচাপ আর হলুদের।
তো আজকের মতো এখানে
মাত্র 10 টাকায়।
নতুন এরিয়াল পারফেক্ট ওয়াশ, হলুদের মতো জেদি দাগও তুলে দেয় মাত্র 10 টাকা।
ভিডিও শেষ করলাম। তো টাটা।